বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি মালাই কেকের একটা রেসিপি শেয়ার করব। এই মালাই কেকের জন্য আমার থেকে প্রথমে মালাইটা রেডি করে নিতে হবে। মালাই রেডি করার জন্য আমি এখানে দুই চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আমি একটা ক্যারামেল রেডি করে নিব। এক চামচ পরিমাণ আমি পানি দিয়েছি। এটা আমি নেড়ে চেড়ে ক্যারামেলটা রেডি করে নিচ্ছি। এই তো আমার ক্যারামেলটা রেডি হয়ে গেছে। আমি এর চেয়ে কড়া করব না, তখন ক্যারামেলটা তিতাভাব হয়ে যাবে। চুলার আঁচটা একদম লো করে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি আমি দুধ, লিকুইড দুধ। লিকুইড দুধটা দিচ্ছি আমি প্রায় তিনশো গ্রাম মতো আমি লিকুইড দুধ দিলাম। এই ক্যারামেলটা যখন দলা পেকে থাকবে কোনো সমস্যা নাই, দুধ যখন গরম হবে সেটা অটোমেটিকলি ক্যারামেলটা গলে যাবে। আমি তিনশো গ্রাম মতো দুধ দিয়েছি। আপনারা ব্রেডের উপর নির্ভর করবে, যদি ব্রেড বেশি দেন তাহলে মালাইটা আরেকটু বাড়িয়ে করতে হবে। ব্রেড যদি কম হয় তাহলে তিনশো গ্রামের মতো হলে হয়ে যাবে, আড়াইশো থেকে তিনশো গ্রাম হলে হয়ে যাবে। পরিমাণটা আপনারা দুধের পরিমাণটা কিন্তু যার যার পছন্দ মতো নেবেন। চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, জাস্ট একটু মিষ্টি ব্যালেন্সের জন্য। চিনি অ্যাড করে দিচ্ছি চার চামচ। মিষ্টিটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন। আমি এই চামচের সাহায্যে চার চামচ দিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। এই পাউডার দুধটা দেওয়াতে আমার বেশিক্ষণ দুধটাকে জাল করতে হবে না। আমি তিনশো গ্রাম দুধটাকে আমি প্রায় দুশো গ্রামে নিয়ে আসবো, জাস্ট পঞ্চাশ গ্রাম মতো কমবে। এতটুকু পরিমাণ আমি জাল করব, ঘন করব। এর চেয়ে বেশি ঘন করার দরকার নেই, যেহেতু আমি গুঁড়ো দুধ দিয়েছি। এটা আমার ক্যারামেল মালাইটা রেডি হয়ে গেছে। আমি এর চেয়ে আর বেশি ঘন করব না, ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। এবার আমি এখানে পাঁচ পিস ব্রেড নিয়েছি। এই ব্রেডগুলোর আমি সাইডের অংশগুলো কেটে নিচ্ছি।
সবগুলো ব্রেড আমি কাঁচাগুলা কেটে নিয়েছি। এবার আমি একটা সার্ভিং ডিশের মধ্যে একটা একটা পিস করে আমি ব্রেডগুলো দিচ্ছি। একটা ব্রেড দেওয়ার পরে আমি এক চামচ ক্যারামেল মালাই দিব। আমি প্রতিটা লেয়ারে দিচ্ছি, কারণ প্রতিটা লেয়ারে যেন মালাইটা ঢুকে। এবার আমি কিছুটা উপরে কিশমিশ দিয়ে দিচ্ছি, অল্প কিছু পেস্তা বাদাম দিচ্ছি, কিছু কাঠবাদাম। আমি পনেরো থেকে বিশ মিনিট নর্মাল ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখতে না চাইলে নর্মাল এমনি রাখলে হয়ে যাবে বিশ মিনিট মতো। তাহলে মালাইটা ব্রেডে আরও চুপসে নিবে। আমি সুন্দর ডেকোরেশনের জন্য একটু পেস্তা বাদাম, কাঠবাদাম, কিশমিশ দিলাম।
একদম ঝটপট বানিয়ে নেওয়া যায়, দশ মিনিটের কাজ। আপনি আপনারা চাইলে এই মালাই কেকটা দশ মিনিটে বানিয়ে নিতে পারেন। আমি একটু জাস্ট এখন ফ্রিজে, নর্মাল ফ্রিজে ঠান্ডা করার জন্য দিব। এই তো আমার Caramel malai cake আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি বিশ মিনিট পর। এই তো কতটা সফট হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একবার আমার মতো করে Caramel malai cake তৈরি করবেন, দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।